আজকে কি হয়েছিল দেখুন প্রথমেই বলব যে কোর্ট যেখানে সাধারণ মানুষ বিচার চাইতে যান এবং যে কোর্ট প্রেমাইসিস যেখানকার মহামান্য বিচারপতি সিজিএম বা এডিজে যেখানকার কাস্টোডিয়া সেই প্রেমাইসিসের মধ্যে কি করে আক্রমণ ঘটতে পারে যেখানে আমি কোর্টের কাজেই যাচ্ছি কোর্টের নির্দেশেই যাচ্ছি সেই কোন রাজনৈতিক প্রোগ্রাম নয় কোনো রাজনৈতিক সমাবেশ নয় কোনো মিছিল মিটিং নয় সেখানেও তৃণমূলের দাদাগিরি আজকে ভাবতে অবাক হয় তৃণমূল কংগ্রেসের কতটা তাদের কনফিডেন্স লেভেল কমে গেছে যে এই আক্রমণকে তারা হাতিয়ার করে নিয়েছে এবং তারা ভাবছে যে এই আক্রমণ করে সাধারণ মানুষকে ভয় দেখিয়ে তারা আগামী নির্বাচনে প্রভাব ফেলতে পারবে এবং আজকের যেই ঘটনা একেবারে বলবো যে এটা প্রাণনাশের জন্য আক্রমণ যেভাবে ধারালো অস্ত্র পাথর নিয়ে আক্রমণ করা হয়েছে আমরা এই কাশ্মীরে পাথর ছোড়ার ঘটনা শুনেছি এখন দিনাটা কুচবিহারে পাথর ছোড়ার ঘটনা ঘটছে কিছুদিন আগে দেখেছেন যে শুভেন্দু অধিকারী সম্মানীয় এলোপি কুচবিহারে এসেছিলেন তার উপরে কিভাবে পাথর ছুড়ে আক্রমণ করা হয়েছিল আমি নিজে ছিলাম সেই গাড়িতে আজকেও ঠিক একইভাবে বুলেট প্রুফ গাড়ি না হলে হয়তো গাড়ির কাজ ভেঙে যেত হয়তো সেখানে অন্যরকম ঘটনা ঘটতে পারতো ইনজুরি হওয়ার আঘাত লাগবার ঘটনা ঘটত আজকে যেভাবে ল অ্যান্ড অর্ডার কোলাপস হচ্ছে বারবার এটা অত্যন্ত লজ্জার এবং একেবারে কোর্ট চত্বরে যেখানে মানুষ সবচাইতে সেফ থাকবার কথা সেখানেও আক্রমণের ঘটনা কি করে দুষ্কৃতরে সেখানে পৌঁছলো এটাও কিন্তু একটা বড় প্রশ্ন এবং পুলিশ একেবারে নির্বাক পুলিশের সঙ্গে পুলিশকে সঙ্গে নিয়ে আক্রমণ চালানো এবং এই ঘটনা প্রথম নয় এটা বরাবর কুচবিহারে ঘটছে এমএলএদের উপর বিধায়কদের উপর আক্রমণ সাধারণ কর্মীদের উপর আক্রমণ এবং বিধায়কদের আক্রমণের ঘটনায় যখন এলোপি কুচবিহারে আসতে চাইছেন তার উপরে আক্রমণ এর মতো লজ্জাজনক ঘটনা আর কিছু নেই এবং আজকের ঘটনা এটা প্রমাণ করে দিয়েছে যে কোর্ট চত্বরেও মানুষ নিরাপদ নয়